কিরে শান্ত, কি আরে সেখানে
দেখতিস না কচুরি সাফ করতেছি।
ঠান্ডার ভিতর কচড় হিসাব করতেছিস, তা তোর মেজাজ তো কড়া কে?
মেজাজ করা হবে না তা কি হবে? তোকে জ্বালা কি সুখ আছে?
আমি আবার তোরে কি দিয়ে গাড়ি মারলাম?
গাড় মারবা কা? আমাকে সংখ্যালঘুকে যেভাবে মারতিস আর ধরে ধরে তো জেলে বেড়ে থুচ্ছ।
কেউ যদি অপরাধ করে, কেউ যদি শিশু দর্শন করে, তা তারা জেলে পারবে না?
ও প্রভুরা একটু এরকমের কইরে থাকে, তারা বিয়ে না করে সারা জীবন ভার্জিন থাকে আর মাঝে মাঝে একটু লুকু ঝুকু করে ওইরকমের। তাই বলে কি তাকে ধরে জেলে বেড়ে থুতে হবে?
হ্যাঁ, তোমাকে প্রভু যে কাজ করছে, তোরে জেলে নেবে না, তোর ঘরে নিয়ে জামাই আদর করবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক ধরছিস। ও শত আকাশ করুক আর যাই করুক, ওরে ঘরে নিয়ে জামাই আদরই করা দরকার। ও শত আকাশ করলেও ও তো আমাকে প্রভু তো।
প্রভু না বাল।
যা যা যা, ওর সাথে আর কোনো কথা নাই। আমাকে যে ঠিক মতো বসতো, আমাকে যে আদর যত্ন করতো, সেই গেছে বলায়। তোকে সাথে আর কি কথা কব? তারে তোরা দেশে থাকতেই দিলি না, তারে খেদাই ছাড়লি। সেটা তো দেশে থাকতো, তোরা আমাকে গত রাত দিয়ে দেখতি দি, সেটা বড়ই লাল করে দিত।
তোরা এসে আমি বাদ টানলাম, তুই কে করতেছিস? তুই তাতে তুই কোন পর্যন্ত চলে গেছিস? তোরে তাহলে মারা দরকার।
আয় আয় মার, দেহি তোর কিরম সাহস। ওই কিটা খানা আছে, আমাকে বাঁচাও, সংখ্যালঘুকে মাইরে ফেলা রে, বাঁচাও বাঁচাও।
ও ওরে আল্লাহ রে, মাইরে লাইছে রে, মাইরে লাইছে। এ কিডা খানে আছিস, এদিকে আয়, মাইরে লাইছে রে।
এক তিল খাত জায়গা নাই, আসে আমাকে সংখ্যালঘুকে উপরে নির্যাতন করতে।
কিছুদিন পরে।
ও মাগি, তুমি জলদি জলদি আসো, তোমার আত্মাও চলে না।
ও ভগবান, ও ভগবান, ওবিটা কয় কি?
কি কয় তুই তাকে দাঁড়িয়ে আই.
চল হট।
তোমার পিছন থেকে দেখে আমি মায়ায় পড়েছি, আগে তো জানতাম না তুমি ময়দা সুন্দরী।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
এ তোর নাম কি?
হাসিব।
তুই হিন্দু না মুসলমান?
কে হইছে? আমি মুসলমান।
কাম সারছে। হ্যাঁ, তাকে দাঁড়িয়ে মোবাইল বাইরে।
হ্যাঁ, কে হইছে? কে হইছে? অত তো জানো আছে ও ভাবি, কে হইছে?
হ্যাঁ, আমি কাকে আর আমার বউ ভাবি।
এই দ্রুত ডাটা অন কর, লাইভে যেতে হবে।
এই নাও।
দেখুন বন্ধুরা, আমাদের বাংলাদেশে আমাদের সংখ্যালঘুদের উপরে কি নির্যাতন চলতেছে। আমাদের বউ ছেলে মেয়েরা নিরাপদে হাঁটতে পারতেছে না রাস্তায়। এসব বখাটের হাত থেকে কখনো আমাদের বউ ছেলে মেয়েরা নিরাপদ না। বন্ধুরা, কেবলমাত্র এই বখাটের ছেলে আমার বউকে ধর্ষণ করলো।
গুদ মেরেছে।
আমার বউ 3 মাসের অন্তঃসত্ত্বা। এই বউ আমি নেবো না নে, এই বউ হান্নে তুই নিয়ে যাবি।
কি বাল কও?
ওগো, তুমি কি বলছো?
এ মাগি তুই চুপ কর। ও আল্লাহটা কি
না আমি কি করছি, আমি কি করছি?
তুমি বোঝো নাই? তুমি কি আরছো এন্ন বোঝো নাই তুমি। এরকম চলতে থাকলে বাংলাদেশ সংখ্যালঘুরা সব শেষ হয়ে যাবে। তাদের মা বোনরা কি রাস্তাঘাটে চলবে না?
কে আমি কি রাস্তাঘাটে কাটা দিয়ে থুইছি নি? সংখ্যালঘু কারা?
তুমি বুঝতেছো না, আমরাই তো সংখ্যালঘু। তোমরা আমাদের উপরে যেভাবে নির্যাতন করতেছো, নির্যাতন তোকে করাই দিতাম, খালি আফা থাকলি।
তুই আমার বাল ছিঁড়ে নিতি, খালি খালি গায়ের উপর উঠে নেঠা বাজাচ্ছিস।
বাল তো ছেড়বো না নে, যা ছিঁড়ার তা ছিড়বানি। খালি কয়েকটা দিন অপেক্ষা কর, ওদের তো সবকিছু গুছানি হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আফার এনে ধুয়ে পড়বানি দেশে।
হ্যাঁ, তোমার আফার নিয়ে দেশে ডোহো, আর আমরা দেশে আয়নাঘর বানাই রাখছি তোমার আফার জন্য।
এই শোনো না, আমার আয়নাটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ মাগি, আমাকে সংখ্যালঘুদের উপরে এরা এরকমের নির্যাতন করতেছে, আর ও এদের আয়না নিয়ে পড়ে আছে।
খালি খালি চেঁচাই লাভ নাই। তোরা যে বোয়া টিভির বোয়া নিউজ শুনে ভালাচ্ছিস, তোরা যে প্ল্যান নিয়ে আগচ্ছিস, ও প্ল্যান তোকে বাস্তবে আর পূরণ হবে না রে। দেশটা কারোর বাপের না, আমরা বাঙালি কারোর গোলাম না।
তুই খালি অল্প কটা দিন দেরি আর তারপরে তোকে দিয়ে আসছি। হ্যাঁ চল।
আমার মুসলমান ভাইদের বলতেছি, আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। দেশে যদি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, দেশে যারা সংখ্যালঘু বলে চিল্লাচ্ছে তারাই কিন্তু আপনার গলায় আগে ছুরি ধরবে। তো সাবধানে থাকুন, সেফ থাকুন, চোখ কান খোলা রাখুন।